এখানে আরেকটা পুরানা স্থাপত্য দেখতে পাচ্ছি, অতি প্রাচীন, অনেক পুরাতন স্থাপনা। এখন আমি এটার ভিতরে ঢুকবো, দেখি অনেক মানুষের যাতায়াত এখানে, তাই আমারও খুব কৌতূহল। অবশ্য প্রচণ্ড রোদ, কোণে কোণে ছায়ায় ছায়ায় কিছু মানুষ আহ একটু শীতলতা খুঁজছে ছায়ার জন্য। প্রচণ্ড রোদ বাইরে। হুম, এরা তোমরা কোথা থেকে আসছো?
Police line.
Police lines school and college, Faridpur থেকে। ওকে, এখানে থাকো,
ম্যাডাম ক্লাস টেন থেকে আসছি,
দুবাই থেকে আগত ম্যাডাম। এই যে
আমরা জায়গাটাকে খুবই উপভোগ করছি।
ধন্যবাদ।
আমরা একটু পরে ফরিদপুর শহরে ফিরে যাবো এবং
হ্যাঁ, আমি আরো উপরে উঠছি। এখানে অনেকগুলো সিঁড়ি, তবে সিঁড়িগুলো যদিও মসৃণ না, বর্তমান আধুনিক যুগের শ্বেতপাথর বা টাইলস দিয়ে মোড়ানো না, তারপরেও কেন যেন এগুলো ভালো লাগছে। মনে হচ্ছে এটা অনেক অনেক পুরনো ইতিহাস বহন করে। এটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। এখানে ভিক্ষু কক্ষ ছিল, এই সেই ছোট ছোট কক্ষ আমরা দেখতে পাচ্ছি, ছোট ছোট কক্ষ, হুম, যেগুলো আমরা বই পুস্তকে পড়েছি। এই সেই ছোট ছোট কামরা এক একজনের জন্য। আসলে এটা না স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না, বোঝানো যাবে না। এই তোমরা কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো বলো?
Police line school and college.
ও আচ্ছা, ওই সাইডটাই কি গেছো তোমরা? ওই যে দূরে দেখতে পাচ্ছি প্রচন্ড রোদ। আহা, এত দেখার পরও মনে হচ্ছে কি কিছুই দেখা হবে না, চলে যাওয়ার সময় হয়ে যাবে। এই যে একশো পনেরোটা ভিক্ষু কক্ষ ছিল যে, ওই সম্ভবত ওই লাইনের ওগুলা। ক্লাস ফাইভে পড়ছো না? এই সেই, যেহেতু এক সারিতে এতগুলো কামরা, এটা আমার ধারণা যে এটাই হবে সেই ভিক্ষু কক্ষ। আমি এই শালবন বিহারের মধ্যে সবচাইতে উঁচু যে স্থাপত্য, সেই স্থাপত্যের উপরে দাঁড়িয়ে চারদিকটা এক নজরে একটু দেখে নিই।
হুম, যদিও এটা অনেক দূরে, আমি জুম করে একটু কাছে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দূরে, অনেক দূরে। আমরা অনেক দূর থেকে এসেছি, ফরিদপুর থেকে কুমিল্লা বহুদূর। আবার দিন শেষে ফিরে যেতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, শুভকামনা সকলের জন্য।